Hello viewers, welcome to my YouTube channel Kishalay Education Guide. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে বিএ ইন ইংলিশ অনার্স যে ফোর্থ ইয়ার course চালু হয়েছে বা তার অ্যাডমিশন 1 অগস্ট থেকে স্টার্ট হয়েছে, এই ইংলিশ অনার্সের course structure নিয়ে আজকে প্রপারলি ভিডিওটা হতে চলেছে। এই course structure এর ভিডিওতে থাকছে কি কি, ইংলিশ অনার্সের কোন কোন টপিকের ওপরে তোমাদের 3টা 4টে ইয়ার থাকছে, সঙ্গে তোমাদের থাকছে ডিএসই পেপার কী কী তোমরা সিলেক্ট করতে পারো গ্রুপ এতে, গ্রুপ বিতে, অথবা আরেকটা থাকছে যেটা এমডিসি পেপার। এমডিসি পেপার মানে এক ধরনের তোমাদের পাস পেপার। তোমরা এই পাস পেপারগুলো কী কী থাকবে, সঙ্গে তোমাদের ভিএসি পেপার, এই পেপারগুলোর মধ্যে কোনগুলো তোমরা সিলেক্ট করলে বা কোনগুলো সিলেক্টেড করতে পারবে সেটা যদি অ্যাডমিশন হওয়ার আগে বা সিলেক্টেড course করার আগে যদি জেনে নাও তাহলে তোমাদের সুবিধে হবে বা খুবই স্মুথলি তোমরা কিন্তু ফোর্থ ইয়ার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারো। তো চলো প্রপারলি ভিডিওটা স্টার্ট করছি। ভিডিও স্টার্ট করার আগে আরেকটা কথাও জেনে নাও, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, যাতে যখনই আমি তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা যাতে ঝটপট নোটিফিকেশন পেয়ে যাও। প্রথমে স্টার্ট করছি ইংলিশ অনার্সের কোড নাম্বার দিয়ে। প্রথমেই বলে দিই, ফার্স্ট ইয়ারে 1 আর 2 সেমিস্টার মিলিয়ে কিন্তু টোটাল 12খানা পেপার আছে। তার মধ্যে কিন্তু তোমাদের একটি পেপার হয় ডিএসসি, যেটি অনার্স পেপার, আর ডিএসই হচ্ছে তোমাদের সিলেক্টেড course হয়, আর এমডিসি সেটাও সিলেক্টেড course হয়, আর ভিএসি সেটাও সিলেক্টেড course হয়। তো সেই ক্ষেত্রে ডিএসসি দুটো course সিলেক্টেড করতে হয়, ঠিক আছে। এখানে আমি অলরেডি তোমাদের বলে দিচ্ছি, ডিএসসি কিন্তু তোমরা অ্যাডমিশনের প্রথমেই কিন্তু দেখতে পাবে যে কোন সাবজেক্টে অনার্স নিতে চাইছো, তো এটা হচ্ছে ডিএসসি। আর ডিএসই হচ্ছে তোমাদের গ্রুপ এ এবং গ্রুপ বিতে সিলেক্টেড করতে হয়, যেটা এইখানে লেখা আছে ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকট্রিক, ঠিক আছে। এই হচ্ছে গ্রুপ এ গ্রুপ বিতে তোমাদের সিলেক্টেড করতে হবে। এবং এছাড়া এটাও দেখে নিতে হবে যে তোমাদের আর্টসের সঙ্গে কি সাবজেক্ট রাখতে পারো বা অন্যান্য কি কোনো সাবজেক্ট তোমরা রাখতে পারো। তো চলো প্রপারলি ভিডিওটা দেখে নিচ্ছি। প্রথমেই বলে দিই, ইংলিশ অনার্সের তোমাদের বা বলতে পারো পাঁচ পেপার কম্পালসারি সব কিছু মিলিয়ে 3 বছরে যেরকম course ছিল নেতাজিতে, সেটা ছাড়াও কিন্তু এবছর ফোর্থ ইয়ার course যে চালু হচ্ছে 4 বছরে তোমাদের টোটাল পেপার হচ্ছে 44খানা পেপার, যার মধ্যে ফার্স্ট ইয়ারে তোমাদের দুটো সেমিস্টার মিলিয়ে 12খানা পেপার হবে। এই ভিডিওতে আরও থাকছে তোমরা কিন্তু কত মার্কের পরীক্ষা হবে, সঙ্গে কত মার্কের রিটিন এবং কত মার্কের অ্যাসাইনমেন্ট, সঙ্গে কত মার্ক টোটাল পেতে হবে পাস করতে গেলে। প্রথমেই বলে দিই, সিসি পেপার যেটা ডিএসসি পেপার সেগুলো কিন্তু অনার্স পেপার, আর ডিএসই পেপার তোমরা সিলেক্টেড করবে। কেউ যদি ইংলিশ অনার্স হও চেষ্টা করবে কেউ যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড এইচএস না হয়ে থাকে, কেউ যদি আর্টস ব্যাকগ্রাউন্ড হয়, সে কিন্তু আর্টসের সাবজেক্টগুলো সিলেক্ট করার চেষ্টা করবে, তাহলে তোমাদের কিন্তু পড়াশুনো বা ইজিলিভাবে গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে। তো চলো এই পেপারগুলোর সঙ্গে তোমাদের আরও একটু মেনলি পেপারগুলো দেখিয়ে দিই। মেনলি পেপার যেটা হচ্ছে তোমাদের টোটাল 8টা সেমিস্টার মিলিয়ে তোমাদের কিন্তু টোটাল 4 বছরের course হচ্ছে। এখানে সেমিস্টার ওয়াইজ এক্সাম হচ্ছে না, ইয়ারলি এক্সাম হচ্ছে। সেটা আরও বিস্তারিত স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে যখন University থেকে আরও বিস্তার আলোচনা করা হবে। তো এখানে বলছে ডিএসই পেপারে কী কী আছে, বেঙ্গলি থাকছে, হিস্ট্রি থাকছে, পল সায়েন্স থাকছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সোশিয়োলজি, education. এই পেপারগুলোর মধ্যে ডিএসই এই গ্রুপ এবং বি গ্রুপে তোমরা সিলেক্টেড করতে পারো যে কোনো দুটো course. এর পরবর্তী মাল্টি পেপার যেটা হচ্ছে যে তোমরা এর মধ্যে যে কোনো মানে অনেক ধরনের course আছে, যে যে ধরনের course সিলেক্টেড করতে চাইলে সে আর্টস ব্যাকগ্রাউন্ড হোক কি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হোক কি ইকোনমিক্স বা কমার্স ব্যাকগ্রাউন্ড হোক, যে কেউ চাইলে যে কেউ সাবজেক্ট চুজ করতে পারে। যেমন এখানে আছে এমডিসি, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, এমডিসি ওয়ানে আছে, ঠিক আছে। এমডিসি ওয়ানে কিন্তু বেঙ্গলিও আছে, হিস্ট্রিও আছে এবং সঙ্গে তোমাদের ইকোনমিক্সও আছে। দেখো বেঙ্গলিও আছে, হিস্ট্রি আছে, ইকোনমিক্স আছে, এলএস আছে এবং জুওলজি আছে। এই 5টা পেপারের মধ্যে তুমি চাইলে যে কোনো একটি পেপার সিলেক্টেড করতে পারো। সে আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টও করতে পারো ইকোনমিক্স অথবা জুওলজি সিলেক্টেড করতে পারো। এবার হচ্ছে এমডিসি 2, এমডিসি 2তেও 5টা পেপার আছে, যার মধ্যে একটি বাংলা, একটি সোশিয়োলজি, একটি পল সায়েন্স, একটি কমার্স, একটি কেমিস্ট্রি আছে। তো আমি বলবো এইখানে যতই সায়েন্সের ব্যাকগ্রাউন্ড বা কমার্সের সাবজেক্ট থাকুক না কেন, স্টুডেন্ট যারা জানো না এই সাবজেক্ট নিয়ে বা পড়ো নি এই সাবজেক্টগুলো নিয়ে, সেই সাবজেক্টগুলো সিলেক্ট করার চেষ্টা করবে না। বিশেষ করে কেউ যদি আর্টস ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট হও, সে চেষ্টা করবে যে আর্টসের সাবজেক্টগুলি আছে সেগুলি সিলেক্ট করার জন্য। এবার হচ্ছে এমডিসি, এই হচ্ছে একটা পেপার, এখানেও 5টা পেপার আছে, তার মধ্যে তুমি যে কোনো একটি সিলেক্টেড করতে পারো। যেমন এখানে আছে public administration, ED, education, math, geography and botany. এই 5টার মধ্যে যে কোনো একটি তোমাকে সিলেক্ট করতে হবে। কিন্তু এই পেপার কোডের পাশে যেগুলো লেখা আছে যে গণমাধ্যম, ঠিক আছে, এগুলো হচ্ছে principle of economics, acknowledge resource management, fundamental of geology, চলচ্চিত্র সাহিত্য, পপুলেশন অ্যান্ড সোসাইটি, এগুলো হচ্ছে তোমাদের টপিকের, মানে এই টপিকের ওপরে তোমাদের কিন্তু এই পেপারটি বা এই সিলেবাসটি তৈরি হচ্ছে এই টপিকের ওপরে। তো তোমাদের সিলেবাস অলরেডি টপিক বলে দিয়েছে, এই টপিকের ওপর পুরো সিলেবাস থাকবে, তো সেই জন্য তোমাদের সিলেক্ট করতেও সুবিধা হবে। প্রত্যেকটা পেপারের সিলেবাস উল্লেখ করে দিয়েছে, কোর্সের ডিটেলস উল্লেখ করা আছে। তাই আমি বলবো তোমরা কিন্তু যে যেই সাবজেক্টেই আসুক না কেন সিলেক্ট করার জন্য চাইবে, সবগুলোই সিলেক্ট করা যায় না। তো আমি বলবো আর্টসের স্টুডেন্ট আর্টসই সিলেক্ট করলে তোমাদের জন্য কিন্তু আরও ইজি হবে গ্র্যাজুয়েশনটা। আরেকটি পেপার হচ্ছে যেটা VAC paper, value added course, তার মধ্যে 3টে পেপারের মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে পারো, যেটি হচ্ছে একটা সাইবার সিকিউরিটি, একটা হচ্ছে ভারত সংস্কৃতি পরিক্রমা, আরেকটা হচ্ছে এক্সপ্লোরিং the Indian constitution. এটা সমস্ত সাবজেক্টের জন্য সেম। এর মধ্যেই তিনটে পেপার প্রত্যেকটা সাবজেক্টের জন্য কমন। যে যে পেপার এই তিনটের মধ্যে সিলেক্ট করতে চাইলে তোমরা সিলেক্টেড করতে পারো। এই হচ্ছে ইংলিশের। আমি দিনে দুটো করে কোর্সের structure এর ভিডিও দেবো, একটা সকালে দেবো, একটা রাতে দেবো। তাই এখন দিলাম ইংলিশ, আর আজ সকাল দুপুর 12টা নাগাদ পোস্ট করেছি বেঙ্গলি। আগামীকাল আরও দুটো ভিডিও আসবে, প্রত্যেক দিন দু তিনটে করে ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। আরেকটা কথা, এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো কিন্তু তোমাদের বেঙ্গলি ইংলিশ লিটারেচার পেপার বা তোমরা বেঙ্গলিতেই পরীক্ষা দিতে পারবে কি না বা ইংলিশে পরীক্ষা দিতে পারবে কি না সেটাও আমি ডিক্লেয়ার করে দেবো। আর এই ভিডিওতে আরেকটা কথা, তোমাদের কত মার্কের পরীক্ষা হবে এটা অনেকেই জানতে চাও, প্রথম থেকে এটাও বলে দিই। তোমাদের কিন্তু টোটাল 70 মার্কের থিওরি হয়, 30 মার্কের অ্যাসাইনমেন্ট, টোটাল 100 মার্কের পরীক্ষায় তোমাকে 30 পেতে হবে পাস করতে গেলে। ইচ পার পেপারে 30 পেতে হবে পাস করতে গেলে। এই হলো টোটাল তোমাদের প্রত্যেকটা পেপারে সমস্ত ডিক্লেয়ার আমি করে দিলাম, কি কি করতে হবে, কি কি পেপার আছে। এবার আমি বলে দিই, এখান থেকে ফোর্থ ইয়ার course যেহেতু চালু হচ্ছে, বেশিরভাগ অন্য অন্য সাবজেক্ট সিলেবাস সব কিছু আলাদা রেগুলার কলেজ থেকে। তাই যে অ্যাডমিশন নেবে আগু পিছু সব কিছু ভেবে তারপর কিন্তু তোমরা অ্যাডমিশন নেবে, যেহেতু অ্যাডমিশন ফিসটাও অনেকটা বেশি। আর অ্যাডমিশন কিভাবে হবে অনেকেই এখন আমাকে জানতে চেয়েছো, আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা সেটা দেখে নিতে পারো। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।